টোনা, একটা সুখবর আছে, তুমি শুনলে খুব খুশি হবে।
বলো দেখি কি এমন সুখবর যা আমি শুনলে খুব খুশি হব।
টোনা, আমার ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আর কয়েকদিনের মধ্যে আমি ডিম দেব।
সত্যি টুনি, আমি খুব খুশি হয়েছি। আর কয়েকদিন পরে আমাদের ছোট ছোট ছানা হবে, যারা আমাকে বাবা আর তোমাকে মা বলে ডাকবে। তখন কত না আনন্দ হবে, তাই না টুনি?
হ্যাঁ, আনন্দ তো নিশ্চয়ই হবে, কিন্তু আমি ভাবছি অন্য কথা। আমাদের এই ভাঙা বাসাতে যদি আমরা ডিম রাখি তাহলে ঝড় বৃষ্টিতে তো আমাদের বাসা ভেঙে যাবে আর আমাদের ডিম নষ্ট হয়ে যাবে। তাই সবার আগে আমাদের একটা বাসা বানানো উচিত, কিন্তু বাসা বানাতে গেলে তো অনেক টাকা খরচা।
হ্যাঁ, আমিও তাই ভাবছি। আমি বরং পাশের জঙ্গলে গিয়ে বেশ কিছুদিন কাজ করে আসি। শুনেছি সেখানে কাজের মজুরি অনেক বেশি। কয়েকদিন কাজ করলে আমাদের ঘর বানানোর টাকা হয়ে যাবে।
হ্যাঁ, সেটা তো ঠিকই আছে, কিন্তু আমি যতদূর জানি পাশের জঙ্গলে প্রায়ই ডাকাতি হয়, কারণ সেখানকার পাখিরা অনেক বড়।
লোক।
আর তোমার যদি ডাকাতরা ক্ষতি করে দেয়, তোমার কাছ থেকে যদি টাকা পয়সা কেড়ে নেয় বা তোমাকে যদি কোনো ক্ষতি করে দেয়, তখন আমার কি হবে?
আরে টুনি, ডাকাতি তো রাত্রে বেলা হয়। আমি তো সকালবেলা কাজে গিয়ে বিকালের মধ্যে বাসায় ফিরে আসব। তাহলে ডাকাতেরা আমার টাকা পয়সা আর আমাকে কিভাবে ক্ষতি করবে? তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না, আমি আসলাম তবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও আর তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে।
দাদা, আমি পাশের জঙ্গল থেকে এসেছি, আমাকে একটা কাজ দাও না। আমার স্ত্রী গর্ভবতী, আমার এখন অনেক টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শোনো টোনা, আমার এই জমিতে অনেক আলুর বস্তা আছে, সেখান দিয়ে তুমি প্রতিটা আলুর বস্তা এনে আমার গোডাউনে রাখবে। প্রতি বস্তা হিসেবে তোমাকে হাজার টাকা করে দেব। এই কে আছিস তোরা ওকে জমিতে নিয়ে যা আর গোডাউনটা দেখিয়ে দিস।
এরপর টোনা জমিতে যায় আর সেখান দিয়ে একটা একটা করে আলুর বস্তা এনে গোডাউনে রাখে। আর সারাদিন কাজ করার পর বিকেলবেলায় মালিক সবাইকে পারিশ্রমিক দিতে থাকে।
টোনা, তোমার চার হাজার টাকা হয়েছে, এই নাও টাকা। আর কালকে ঠিক সময়ে কাজে চলে আসবে কিন্তু।
আচ্ছা দাদা, ঠিক আছে, আমি কালকের একদম ঠিক সময়েই কাজে চলে আসব।